বসন্ত মানেই মানুষের শ্রেষ্ঠ রঙের উৎসব দোল বা হোলি। প্রায় 5000 বছরেরও প্রাচীন এই দোল উৎসব। ভারতের বিভিন্ন ইতিহাস আর ধর্মগ্রন্থগুলিতে দেখা যায় পৃথিবীর প্রাচীন একটি উৎসবের মধ্যে দোল বা হোলি উৎসব অন্যতম। নমস্কার বন্ধুরা, Anki's radhamadhob creation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। হোলি বা দোল উৎসব কেন পালন করা হয়? দোলযাত্রার সম্পূর্ণ ইতিহাস জেনে নিন। মহাভারতের যুগে শ্রীকৃষ্ণা রাধার দোল উৎসব সবচেয়ে প্রাচীন, তবে হোলিও কিন্তু সমধিক প্রাচীন। পরবর্তী সময়ে শ্রীচৈতন্যদেবের দোল উৎসবের ইতিহাসও প্রায় 500 বছর বা তারও বেশি প্রাচীন। আধুনিক দোল উৎসব বা বাসন্তী পূর্ণিমায় কবিগুরু রবীন্দ্রনাথের কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথের হাত ধরে। এরপর রবীন্দ্রনাথ স্বয়ং শান্তিনিকেতনে এই উৎসবের প্রচলন করেন। বাংলায় এই উৎসব দোলযাত্রা বা দোল পূর্ণিমা বা দোল উৎসব নামে পরিচিত। তবে ভারতের বেশিরভাগ রাজ্যেরই রঙের উৎসবকে হোলি উৎসব বলা হয়। কিন্তু এই দোল আর হোলি উৎসবের মধ্যে একদিনের পার্থক্য থাকে। বাঙালিরা যেদিন দোল খেলেন তার পরের দিন হোলি পালিত হয়। দুটি আলাদা আলাদা দিনে একই উৎসব পালন করা হয় দেশ জুড়ে। হোলি আর দোলের ইতিহাস। দোলযাত্রা বা দোল পূর্ণিমা পালিত হয় রাধাকৃষ্ণের প্রেম কাহিনীর ওপর ভিত্তি করে। অন্যদিকে হোলি পালন করা হয় নৃসিংহদেবের অবতারের হাতে হিরণ্যকশিপু বধ হওয়ার যে পৌরাণিক কাহিনী তার ওপর ভিত্তি করে। এই উৎসব শুরু হওয়ার আগের দিন অর্থাৎ ন্যাড়া পোড়া বা হোলিকা দহন হয়ে থাকে। অর্থাৎ ফাল্গুন মাসের পূর্ণিমা রাতের পর দিন দোল উৎসব পালন করা হয়। মনে করা হয় এই দিনই রাধা আর তার সখীরা দল বেঁধে আনন্দে রং খেলায় মেতে উঠেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মুখটি সুগন্ধি ফুলের কুড়ির রং দিয়ে রাঙিয়ে নিলেন আর গন্ধযুক্ত করলেন। সেদিনই শ্রীকৃষ্ণ রাধাকে নিজের প্রেম নিবেদন করেছিলেন। পুরাণে বলা হয়েছে হোলি উৎসব হল ভগবান বিষ্ণু আর ওনার ভক্ত প্রহ্লাদকে কেন্দ্র করে। তিনি ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ধর্মপ্রাণ পুত্র। রাক্ষস রাজা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। সে কারণেই প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে আগুনে নিক্ষেপ করার পরিকল্পনা করেন।
বিষ্ণুর কৃপায় সেই আগুন প্রহ্লাদকে স্পর্শ করতে না পারলেও সেই আগুনে পুড়ে মারা যান হোলিকা। এরপর থেকেই অশুভের ওপরে শুভ শক্তির জয় উদযাপনের জন্যই সারা বিশ্বে এই হোলি পালিত হয়। আর এই কারণে আগের দিন রাতে পালিত হয় হোলিকা দহন, যা বাংলায় বুড়িঘর বা ন্যাড়া পোড়া নামে পরিচিত। শ্রীকৃষ্ণ ও প্রহ্লাদের গল্প ধর্ম, ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি ও উৎসবের আনন্দে মানবতার বীণাকেই ধারণ করে আছে যুগ যুগ ধরে। 12 মাসে 13 পার্বণের ন্যায় হিন্দু ধর্মে লেগেই আছে ঋতুভিত্তিক উৎসব। এই সকল উৎসব ধর্মের গণ্ডি অতিক্রম করে সর্বজনীন এবং উদার দার্শনিক তত্ত্বে ঋদ্ধ। প্রাচীন ঋষিরা তাই হিন্দু ধর্মকে ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ করে রাখতে চাননি। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ইতিহাস হিন্দু ইতিহাস ও ঐতিহ্যের সাথে ওতপ্রোত জড়িত। হোলিও তেমনি অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির উত্থানের এক ইতিহাস। বসন্ত পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামক অসুরকে বধ করেন। কোথাও কোথাও অরিষ্টাসুর নামক অসুর বধের কথাও আছে। অন্যায়কারী, অত্যাচারকারী এই অসুরকে বধ করার পর তার রক্ত ছিটিয়ে সকলে আনন্দ করেছিল সেদিন। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দেই মহোৎসব পরিণত হয়। পুরাণে উল্লেখ রয়েছে আরও একটি গল্পেরও। ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেয়। কারণ হোলিকা এই বর পেয়েছিলেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে প্রহ্লাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে যায়। বিষ্ণুভক্ত প্রহ্লাদের এই জয় ছিল সত্যের জয়। তাই এই ঘটনাই আনন্দ উৎসবে পরিণত হয়। এই দহনকেই হোলিকা দহন বলা হয়। মধ্যযুগের বিখ্যাত চিত্রশিল্পগুলোর মধ্যে অন্যতম প্রধান বিষয় হল রাধাকৃষ্ণের রং উৎসব। শ্রীকৃষ্ণের ঝুলন থেকে দোল কথার উদ্ভব। বাঙালি তথা হিন্দু সমাজের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্যের জন্মতিথি হচ্ছে এই পূর্ণিমা তিথি তথা হোলি তিথি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।